হ্যালো বন্ধুগণ, এই ভিডিওটা হলো প্রায় এক বছর আগের আর ভ্যাপসা গরমের মধ্যে। তো যাই হোক, সকাল 6টার সময় হালকা ফুলকা একটা মেকআপ করে নিয়েছি। করে নিয়ে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি আমাদের অমিত কর্মকার স্যারের ক্লাসে, আর কি সেমিনারে। তো আমাদের বহরমপুরে একটা সেমিনার ছিল, আর আমরা তিনজনেই ঘেমে একে এক মানে বাজে অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, তবু তিনজনের মেকআপ কিন্তু একদম ঠিক রয়েছে। সে সকাল 6টার সময় আমরা মেকআপ করেছি, আর রাত্রি 9টা পর্যন্ত সেই মেকআপ ছিল আমাদের, প্রায় 9টা 10টা পর্যন্ত, বাড়ি ফেরা পর্যন্ত। তো খুবই হালকাভাবে একটা মেকআপ করেছিলাম আমরা, মানে যেটুকু না করলেই নয়। তো আমাদের তিনজনের অবস্থা খুবই খারাপ, গরমে ঘেমে গিয়েও আমাদের মেকআপ যেমন তেমনই ছিল। আর এখানে আমাদের কুপন দেওয়া হচ্ছিল আর আমাদের ব্যাচ দেওয়া হচ্ছিল ক্লাসের জন্য। তো যাই হোক, আমাদের সিট নাম্বার অনুযায়ী আমাদের সব কিছু দিয়ে দেওয়া হয়, খাবারের কুপন আর ব্যাচ, সেমিনারের জন্য যে ব্যাচ ছিল তো দিয়ে দেওয়া হয়। আর এই বান্ধবী ললিতা তো ট্রেনের মধ্যে দেখলেই ঘেমে একাকার অবস্থা। তো তারপরে আমাদের অমিত কর্মকার স্যার আসছে, সেই জন্য এখানে ফুল দেওয়া হয়েছিল আমাদেরকে। আর সেই ফুল নিয়ে আমরা স্যারের মাথায় আমরা ফেলছিলাম আর কি, স্যারের গায়ে আর কি ফেলা ফেলা হচ্ছিলো স্যার যখন এন্ট্রি নেয় তখন। আর এখানে পুষ্পাঞ্জলির ফুল দেওয়া হচ্ছিলো আর কি সবার হাতে। যাই হোক, এটা আমি মজা করে বললাম। তো সবাইকে ফুল দেওয়া হচ্ছিলো, সবাই ভাগ করে নিয়েছিলাম ফুলগুলো। আর এদিকে স্যার এন্ট্রি নিয়ে নিয়েছে, তো স্যারের মডেলও চলে এসেছিলো আগেই। তো সেদিন আমাদের দুটো লুক করে দেখানো হয়েছিল। তো স্যার এন্ট্রি নেয়। আর এই ভিডিওটা আমার গেল বছরের ভিডিও। আমার ভিডিও এডিট করতে এত আলিশি যে ভিডিওটা আমার ফোনে গ্যালারিতে রয়েই গেছিলো। তো ভাবলাম আজকে আমি এডিট করেই ফেলি ভিডিওটা। যাই হোক, স্যার এন্ট্রি নেয়। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি অমিত কর্মকার স্যারের ক্লাস করব। সেই ইচ্ছেটা পূরণ হলো ফাইনালি। আর এদিক থেকে আমরা যে তিন চারজন ফ্রেন্ড গিয়েছিলাম, বিশ্বাস করো আমাদের প্রত্যেকটা সেই চারজনেরই ইচ্ছে ছিল যে আমরা স্যারের ক্লাস করব। তো আমাদের চারজনের মনের ইচ্ছে পূরণ হয়েছে। আর স্যার তো এসে খুব তাড়াতাড়ি ফার্স্ট লুকটা কমপ্লিট করে। আর সেদিন যেহেতু স্যারের জন্মদিন ছিল, তাই ফার্স্ট লুক কমপ্লিট করার পর হেয়ারটা বাকি ছিল, তো স্যারের বার্থডে সেলিব্রেট করা হচ্ছিল। আর স্যারের বার্থডেটা ছিল মানে আমাদের সেমিনারের আগে কিছুদিন আগে আর কি স্যারের বার্থডে ছিল। তো সেই কারণে স্যারের বার্থডে সেলিব্রেট করা হয় ফার্স্ট লুকটা কমপ্লিট হওয়ার পর। তো ফার্স্ট লুকে শুধু মেকআপটাই কমপ্লিট হয়েছিল, হেয়ারটা হয়নি। তো হেয়ারটা পরে করা হয়। আগে স্যারের বার্থডে কেক কাটা হয়, তারপরে হেয়ারটা পরে করা হয়েছিল। আর এদিকে স্যার সবাইকে নিজের হাতে চকলেট দিয়েছিল। আর এদিকে বদমাইশি করে আমার চকলেটটা পূজা নিয়ে নিল, বলছে আমার এটা আমাকে দাও বলে, যাই হোক নিয়ে নিল। তো স্যার সবাইকে চকলেট দেয়। আর ঠিক স্যারের মেকআপ করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি স্যার মেকআপ করে। আর এদিকে ফার্স্ট লুক কমপ্লিট হওয়ার পর হেয়ার, ফার্স্ট লুকের হেয়ার কমপ্লিট হওয়ার পর, সব কিছু কমপ্লিট হওয়ার পর ফটোশ্যুট চলছিল। এদিকে সামনে ফটোশ্যুট হচ্ছে, আর পেছনে যেহেতু লাঞ্চের ব্যবস্থা ছিল সকলের জন্য, তো সবাই নিজের লাঞ্চটা নিয়ে সবাই লাঞ্চ করে নেয় যে যার মতন। আর এদিকে লাঞ্চে সবার জন্য ছিল বিরিয়ানি। তো বিরিয়ানিটা যাই হোক খুব একটা ভালো লেগেছে বা খুব একটা খারাপ লেগেছে তাও বলবো না, মোটামুটি ছিল। এরপরে লাঞ্চ টাইম শেষ হওয়ার পর সেকেন্ড মডেল চলে আসে, স্যারও চলে আসে, আর সেকেন্ড লুক শুরু হয়ে যায়। তারপরে সেকেন্ড লুক কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের এখানে সার্টিফিকেট দেওয়া হচ্ছিলো প্রত্যেককে, আর আমিও নিজের সার্টিফিকেটটা নিয়ে নিই। অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা পূরণ হয় ফাইনালি। আর মেনলি আমার তো ফার্স্ট লুকটা খুবই পছন্দ হয়েছিল, স্যারের করা ফার্স্ট লুকটা খুবই পছন্দ হয়েছিল আমার নিজের, সেটা মনে হয়। ওখানে সবাইকে টাটা করে আমাদের ক্লাস কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তারপর আমরা বাড়ি চলে আসি। আর এই যে রাত্রি প্রায় 9:30 10টা তখন বেজে গেছে, কিন্তু মেকআপ যেমন তেমনই ছিল আমাদের, বরং মেকআপে আরও বেশি গ্লো করছিল। তো অত ভ্যাবসা গরমেও, তখন সেপ্টেম্বর মাস ছিল, আগস্ট সেপ্টেম্বর ছিল, তো ওই টাইমেও আমাদের মেকআপ এত সুন্দর ছিল আর গ্লো করছিল। আর এখানে কিন্তু লাইট খুবই কম, ঘরে একটা ছোট্ট লাইট চলছিল, তো সেই আলোতে আমি দেখাচ্ছি মেকআপটা। মেকআপ কিন্তু যেমন তেমনই ছিল, দেখে সেটা বোঝাই যাচ্ছে। আরও বরং মেকআপটা আরও বেশি গ্লো করছে।
আর
এইরকমই ঠিক পুরোনো এক বছরের পুরোনো ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তো এখনকার মতো এখানেই টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।